এই ভিডিওতে আমরা সময় দূরত্ব সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে 10 মিনিট অন্তর কোনো স্থান থেকে কামান দাগা হচ্ছিল এবং সেই দিকে একটি ট্রেন ঘন্টায় 72 কিমি বেগে অগ্রসর হচ্ছিল। শব্দের গতিবেগ সেকেন্ডে 380 মিটার হলে ওই ট্রেনের চালক কতক্ষণ অন্তর পরপর ওই দুটি তোপধ্বনি শুনবে? এক্ষেত্রে আমরা প্রথমে নির্ণয় করব যে শব্দ সেকেন্ডে 380 মিটার বেগে 10 মিনিটে কী পরিমাণ দূরত্ব অতিক্রম করবে, এবং তা হলো 380 ইন্টু 10 ইন্টু 60 এত মিটার দূরত্ব অতিক্রম করবে। এরপর আমরা ট্রেনের যে গতিবেগ দেওয়া আছে এটাকে আমরা কিমি প্রতি ঘন্টা থেকে মিটার পার সেকেন্ডে নিয়ে আসব। এখন 72 কিমি প্রতি ঘন্টা সমান সমান আমি লিখতেই পারি 72 ইন্টু 5-এর 18, তার মানে 20 মিটার পার সেকেন্ড। এখন যেহেতু ট্রেনটা শব্দের উৎসের দিকে এগিয়ে আসছে, তাই শব্দ এবং ট্রেনের আপেক্ষিক বেগ হবে 20 যোগ 380, তার মানে 400 মিটার পার সেকেন্ড। এখন এই আপেক্ষিক বেগ নিয়ে এই দূরত্ব অতিক্রম করতে সময় লাগবে 380 গুণ 10 গুণ 60 ডিভাইডেড বাই 400। 0 0 কেটে দিচ্ছি, 2 দিয়ে কাটছি 2, 2 দিয়ে কাটছি এখানে 3, এখানে কাটলে হচ্ছে 19, 190। তাহলে আমি পাচ্ছি এখান থেকে 190 ইন্টু 3, তার মানে 0, 9 3 27, 7, 5, 570 সেকেন্ড, তার মানে 9 মিনিট 30 সেকেন্ড। তার মানে ওই ট্রেনের চালক 9 মিনিট 30 সেকেন্ড অন্তর ওই দুটি তোপধ্বনি শুনবে। তাহলে সঠিক উত্তর হবে অপশন সি, 9 মিনিট 30 সেকেন্ড।